জানেনই তো ভাই, ছোটোখাটো শেফ, নিজের একটা রেস্টুরেন্ট আছে ইটালিতে, আমি হচ্ছে ইমন। ছুরি দাঁড়ানো ব্যাপারটা অনেকেই বাঙালিরা যারা ইউরোপে কাজ করেন সুশিতে অনেকে বুঝতে চান না, বুঝেন না অথবা ভয় পান যে কীভাবে দাঁড়াবো এসে। আর যারা পারেন তো পারেনি, আলহামদুলিল্লাহ। কিছু ইজি ট্রিক শিখিয়ে দিই, দুই মিনিট আড়াই মিনিটের ভিডিওর ভিতরে শিখিয়ে দিব। যে কোনো japanese রেস্টুরেন্টে যারা আছে, কাছে আসি দেখো ভাই প্রান্ত, japanese রেস্টুরেন্টে ওই যে পাথর কিনতে পাওয়া যায়, অ্যামাজনও পাওয়া যায়। পাথর দুইটা কিনবেন, একটা ছোট একটা বড়, অথবা দুইটা সেম সাইজ হলে হবে, দুইটা সেম সাইজ হলে হবে, কোনো সমস্যা নেই। যে কোনো একটারে আরেকটা দিয়ে ভাবে আগে হচ্ছে পানিতে ভিজিয়ে রাখবেন আধা ঘন্টা থেকে এক ঘন্টা। আর আমি সবসময় পানিতে ভিজিয়ে রাখি আধা ঘন্টা থেকে একদম ভিজানোর পরে উঠে নিচে টিস্যু দিয়ে এবার একটু ডলেন। ডললে হচ্ছে আপনার ওই যে পাথরের মতো যে বালুটা উঠে, বালুটা হচ্ছে ছুরির ধারটা করে। এটা হচ্ছে আপনি ডলে একটু মোটামুটি একটু কালার করে নেন, ওই যে এরকম দেখো এবার, এই যে এরকম একটু পাথরের মতো আসবে। এখন যে কোনো ধরেন সাশিমি ছুরি নিব আমরা, দামি না, বড় ছুরি নিব। বড় ছুরির বেলায় এদিকে কাছে আসি দেখো, ছুরি কখনো সামনের দিকে ধাক্কা দিলে দাঁড় হয় না, এই জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট। ছুরি সবসময় পিছের দিকে আসলে দাঁড় হয়, সামনে যতই ধাক্কাবেন ছুরি কখনো দাঁড় হবে না, সবসময় হচ্ছে পিছের দিকে আসলে দাঁড় হয়। এই কাটিং পাথরটারে ভিজানো রাখবেন। লম্বা ছুরি যেগুলো আছে এগুলো পিছের দিকে এভাবে তিরিশ বার, তিরিশ বার এক পিছের দিকে, একবার উল্টো দিকে। আমি আবার বুঝাই, এই যে এটা ছুরি তো নর্মাল ছুরি, এটা নিয়ে আপনি এই সাইড ঘুরে ফেলবেন, ছুরির ব্যাক সাইড হচ্ছে আপনার পেটের দিকে। তিরিশ বার টান দিবেন, বরাবর তিরিশ বার টান দিবেন। তিরিশ বার টান দেওয়ার পরে একবার হচ্ছে উল্টা সাইডে দেওয়ার পর ছুরির ধার কীভাবে হয়েছে বুঝার ইজি হয়ে, এই যখন নোকে লাগাবেন, যখন এবার থেমে যাবে হচ্ছে মানে পিস লাগাবে না অথবা সামনের দিকে চলে যাবে না স্লিপ কেটে, তার মানে ছুরির ধার হয় হয়েছে। আর যদি হাতে লাগানোর পরে পিস লাগায় ছুরি, তার মানে ধার হয় নাই। আবারও বলতেছি, পাথর সবসময় পানিতে ভিজা রাখবেন, সামনে থেকে পিছের দিকে পুরো ছুরিটারে, শুধু এক সাইড না, এক সাইড না, পুরো ছুরিটারে সমানভাবে ব্যালেন্স করে নিয়ে আসেন। শুরু করলেন। Ciao.
Posso andare in bagno per favore?
Prego, prego.
Per favore?
Sì.
Dov'è?
Ah, quel rifugio rinfrescante.
Ah, grazie, grazie.
হচ্ছে এভাবে টানেন, সামনে থেকে পিছের দিকে টানেন, তিরিশ বার টেনে একবার উল্টা দেন, বাস হয়ে গেছে আপনার ছুরিদার উঠে যাবে। ধন্যবাদ ভাই।
কিছু বলেন।
আর কিছু না, যার যেটা প্রয়োজন হয় আমার ইউটিউব অথবা ফেসবুকে পার্সোনালি লিখবেন, আমি দেখাই দিব না বাকিটা, অথবা ভালো বিশ্লেষণ করে দিব। ধন্যবাদ।